এক পিস কোরাল মাছ, ওজন বেশি না, মাত্র বারো কেজি। তো মাছটা হচ্ছে দেখেন কত বড় মাছ, আমার এত বড় ককশিট, এই এত বড় ককশিট, সব থেকে বড় সাইজের cork sheet, seven star cork sheet, সেই ককশিটে পড়তেছে না, মাছটা বড়, তো যে কারণে একটু কষ্টই হবে আমাদের হচ্ছে এটাকে সেট করতে। আর এই পার্সেলে হচ্ছে আরও দাদা যাচ্ছে, এখানে আছে হচ্ছে রুই মাছ, রুই মাছ আছে দুই পিস। তো যেহেতু কোরাল মাছের নিচে একটু জায়গা আছে, সেখানে রুই রুই মাছগুলো বসাই দিলাম। এই যে একদম ফ্রেশ টাটকা রুই মাছ, নদীর রুই মাছ। তো আমরা এই যে দুই পিস রুই মাছ দিয়ে দিলাম, কোরাল মাছ তো একটা দিছি আগেই। ওকে, আমাদের হচ্ছে এক লেয়ার মাছ হইলো, এবার এক লেয়ার বরফ দিতে হবে। আমরা পার্সেল করতেছি, পার্সেলটা চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। আমাদের এক প্রবাসী ভাই তার আপন জনদের জন্য হচ্ছে মাছগুলোর অর্ডার দিয়েছেন এবং পার্সেলটা যাবে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জের উদ্দেশ্যে পার্সেলটা যাবে। তো এখন হচ্ছে আমরা কুরিয়ার বুকিং দিব পার্সেলটা। হ্যাঁ, কাইনমাগুরটা দেন। তো আর একটা মজার বিষয় হচ্ছে বর্তমানে কিন্তু কাইনমাগুর মাছ অ্যাভেলেবেল না, তার ভিতরেও ভাইয়ের লাকটা এত ভালো যে উনি যখনই আইসা আমাদেরকে মেসেজ করছে যে ভাই কাইনমাগুর আসছে, ওই সময়টাতেই হচ্ছে আমাদের কাছে এক পিস কাইনমাগুর আসছে চার কেজি ওয়েটের, এবং সেই মাছটাও কিন্তু আমরা দিয়ে দিছি মাশাআল্লাহ। এই যে কাইনমাগুর যাচ্ছে একটা, এরপর হচ্ছে পাবদা মাছ, হ্যাঁ দেন দেন দেন, হ্যাঁ ওখান থেকে দেন। এরপর দিচ্ছি পাবদা মাছ, আর কি লাস্টে কি Rupchada মাছগুলো দেন, এই করেন বরফ দেন, বরফ দেন, বরফ দেন, ভরপুর বরফ দেন একদম,
Rupchada আছে, Rupchada দেন, গলদা দেন।
হুম বরফ দেন, ওইটা সব ঢেলে দেন, ঢেলে দেন, ঢেলে দেন, হ্যাঁ হ্যাঁ ঢেলে দেন। বরফ দিচ্ছি আমরা, একটু হাত দিয়ে ইয়ে দেন, এদিকে দেন, আরো বরফ লাগবে, আরো বরফ দেন, আরো বরফ দেন, এদিক থেকে দেন, এদিক থেকে। ওকে, এইবার আমরা দিচ্ছি হচ্ছে Rupchada, হ্যাঁ দেন ঢালেন। এই যে একদম কাঁচা Rupchada, হ্যাঁ তরতাজা Rupchada, তরতাজা Rupchada, এক সাইড দিয়ে দেন, সাইড দিয়ে দেন, এদিকে আগান। ওকে, এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের Rupchada, একদম তরতাজা। এগুলো হচ্ছে গত রাতেই জেলেরা ধরে নিয়ে আসছে, আমাদের কুয়াকাটার লোকাল জেলেরা, এবং সেখান থেকে রূপচাঁদাগুলো আমরা নিয়েছি। আর এই Rupchada দিলাম দুই কেজি, আর দিব হচ্ছে golda chingri medium size, গলদা মিডিয়াম সাইজ দিব। এটা হচ্ছে সুন্দরবনের golda chingri, একদম গড়া জালে আমাদের নিজস্ব জেলেদের ধরা গলদা golda chingri। ওকে, তো আমাদের এই যে এই পার্সেলটা মুন্সিগঞ্জের এই পার্সেলে যত মাছ ছিল মোটামুটি সবগুলোই দেওয়া কমপ্লিট মাশাআল্লাহ, সবগুলোই দেওয়া কমপ্লিট। এই যে আমরা বরফ দিয়ে দিলাম, ফাইনালি বরফ দিলাম, এবং এখন হচ্ছে পার্সেলটাকে কমপ্লিট করতে হবে। তবে যেটা ঝামেলা রয়ে গেছে সেটা হচ্ছে এই যে লেসটা, এটাকে হচ্ছে এখন অ্যাডজাস্ট করতে হবে, একটু কষ্টই হবে অবশ্য। ওকে, এই পলিথিনটা তোলেন।
বাস আমাদের পার্সেল করা মোটামুটি কমপ্লিট। এখন হচ্ছে ফাইনাল চ্যালেঞ্জ যেটা আছে সেটা হচ্ছে এইখান থেকে এটা ফিক্স করতে পারলেই হয়, হয়ে যাবে ওটাও। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। কেমন ছিল মাছগুলো দেখতে কমেন্ট করে জানাবেন অবশ্যই। আর যারা এমন মাছের স্বাদ নিচ্ছেন যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের যে কমেন্ট বক্সে আমাদের ওয়েবসাইট ইউআরএল দেওয়া আছে সেখানে যোগাযোগ করে কিন্তু আপনারা এই মাছের অর্ডার কনফার্ম করতে পারেন।
আরেকটা বলি না।
আল্লাহ হাফেজ।